দেখ শালা প্রেমের মানুষের পাওয়ার জন্য বুঝলি কি যে কষ্ট করলো, তোকে যে কি কবরে।
আচ্ছা, তুই বসে বসে কি সিনেমার গল্প শুনে বেড়াইছু? তোর সাথে কি কথা ছিল? তুই তো ভারী স্বার্থপর চ্যাংরা হয়ে গেছু রে। বউ নিয়ে সাজা গুজে মজা মারে সিনেমা দেখে বেড়াচ্ছু, আর এইদিকে যে মরিয়মের বিয়ে হয়ে যাচ্ছে সেদিকে কোনো খবর রাখছু?
দোস্ত মেলা দিন পর একটা ফাইন সিনেমা দেখলাম বুঝছাও, তোর ভাবি তো দেখে খুশিতে একেবারে বাঘ বাঘ। এ মাঝে মধ্যে বউ নিয়ে সিনেমা টিনেমা দেখবে যাওয়া ভালো বুঝলি, তাইলে আর মাথার মধ্যে আজে বাজে চিন্তা আসে না।
এতই যদি ভালো সিনেমা হয়ে থাকে তাহলে পরপর দুইশো দেখে আসলেই পারতু, তোর বউটা আরো বেশি খুশি হতো।
ওরে না রে, কথাই আছে না মানিকের খানিক ভালো। শালা ছবিখান যা বানাইছে একেবারে চোখের মধ্যে লাগিয়ে রয়েছে আঠার মতো বুঝলি। আর অঞ্জু ঘোষের যা অভিনয় শালা ফাইন দেখাচ্ছিল রে।
যতই সুন্দর কোষ, তোর বউয়ের চাইতে সুন্দর না মনে কয়, কি কোষ?
তা অবশ্য সাজগোজ করলি আমার বউকে অঞ্জু ঘোষের চাইতে ভালোই লাগবে নি। যাকে শালা প্রেমের মানুষের পাওয়ার জন্য বুঝলি কি যে কষ্ট করলো, তোকে যে কি কবরে।
আচ্ছা, তুই বসে বসে কি সিনেমার গল্প শুনে বেড়াইছু? তোর সাথে কি কথা ছিল? তুই তো ভারী স্বার্থপর চ্যাংরা হয়ে গেছু রে। বউ নিয়ে সাজা গুজে মজা মারে সিনেমা দেখে বেড়াচ্ছু, আর এইদিকে যে মরিয়মের বিয়ে হয়ে যাচ্ছে সেদিকে কোনো খবর রাখছু?
ও হ্যাঁ হ্যাঁ ও দোস্ত, আমি তো সেই কথাই কবে রাখছিলাম, তোর জন্যই তো ঘটনাটা এবার হয়ে গেল, মাঝখানে তুই দোমনা হয়ে ভেজাল করে দিলি। আচ্ছা দেখ গে, আমি দিয়ে মরিয়মের মার সাথে সরাসরি কথা কয়ে দিচ্ছি।
কথা কয়ে আর কি লাভ হবে? মরিয়ম তো আন্তনিক মনে মনে স্বামী হিসেবে গ্রহণ করেই নিছে। তাছাড়া আমার মনে হয় ওর দুজনের মধ্যে ভাব ভালোবাসা হয়েছে, ওই মরিয়মের মায়ের চোখে খারাপ কিছু ধরা পড়েছে, সেজন্য তাড়াহুড়ো করে বিয়ের ব্যবস্থা করেছে।
হ্যাঁ রে, তোর চিন্তা তো অবশ্য মিথ্যে না রে। শালা একসাথে এক বাড়িতে দুটো যুবক যুবতী বাস করে, কিছু একটা তো হবে পারে রে। আচ্ছা এখন তুই চিন্তা করে দেখ তুই কি করবি।
তাহলে আপাতত বাদই দে, এতদিন যখন বিয়ে করিনি আর কটা দিন না দেরি করলাম, দেখে শুনে সতীশের দিয়ে একটা মেয়ে বিয়ে করলেই হবে, কি কস?
ভালোই বুদ্ধি করেছি, সেটাই ভালো। তাইলে আমি সেই চেষ্টাই করি নাকি?
সেই চেষ্টাই কর।
হুম।
তবে দোস্ত একটা কথা, আমার দোকানটা তো ছোট, বাকি মেলা হয়ে গেল, টাকা পয়সা যে দেওয়া লাগে দোস্ত।